ভাবুন তো, এক পবিত্র নারী সারা জীবন আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। মানুষ তাকে চিনে শুধু তাকওয়া, লজ্জাশীলতা আর পবিত্রতার জন্য। হঠাৎ একদিন তার সামনে এক অপরিচিত পুরুষ এসে দাঁড়ায় এবং বলে, আমি তোমার জন্য এক সন্তান নিয়ে এসেছি। কিন্তু তিনি তো কুমারী, মানুষ স্পর্শও করেনি তাকে। এভাবেই শুরু হয় মানব ইতিহাসের এক অভূতপূর্ব অলৌকিক ঘটনা, পিতা ছাড়া নবী ঈসা আলাইসাল্লামের জন্ম। প্রিয় দর্শক, ঈসা আলাইসাল্লামের জন্ম কিভাবে হলো পুরো ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। তাই অনুরোধ করা হলো পুরো ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। হজরত মারিয়াম আলাইসাল্লাম ছিলেন ইমরানের কন্যা এবং হজরত ঈসা আলাইসাল্লামের মা। তার জন্মের আগে তার মা মান্যত করেছিলেন, আমি আমার সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করব। এভাবেই ছোট্ট মারিয়াম বেড়ে উঠেন মসজিদে। নবী জাকারিয়া আলাইসাল্লামের তত্ত্বাবধানে কুরআনে আল্লাহ বলেন, যখন এই জাকারিয়া তার কাছে প্রবেশ করতেন, তিনি তার নিকট খাদ্য সামগ্রী পেতেন। একদিন নবী জাকারিয়া আলাইসাল্লাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মারিয়াম, এগুলো তুমি কোথা থেকে পেলে? মারিয়াম বিনয়ের সাথে বললেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ যাকে চান বিনা হিসাবে রিজিক দেন। এ ঘটনা বারবার ঘটত। যে ফল শীতকালে জন্মায় তা গ্রীষ্মেও পাওয়া যেত তার কাছে। যে খাবার কেবল অন্য দেশে মিলে তা মুহূর্তেই হাজির হয়ে যেত তার সামনে। এই ছিল তার জীবনের প্রথম বড় অলৌকিক ঘটনা। একদিন আল্লাহ তার কাছে পাঠালেন ফেরেশতা জিবরাইল আলাইসাল্লামকে। তিনি এক সুন্দর পুরুষের রূপে এসে দাঁড়ালেন তার সামনে। মারিয়াম আতঙ্কিত হয়ে বললেন, আমি তোমার কাছ থেকে রহমানের কাছে আশ্রয় চাই, যদি তুমি আল্লাহ বীর হও। জিব্রাইল আলাইসাল্লাম বললেন, আমি তোমার রবের পক্ষ থেকে এসেছি যেন তোমাকে এক পবিত্র সন্তান দান করি। মারিয়াম বিস্মিত হয়ে বললেন, আমাকে তো কোনো পুরুষ স্পর্শও করেনি, আমি কিভাবে সন্তান লাভ করব? ফেরেশতা উত্তর দিলেন, এটি আল্লাহর জন্য সহজ বিষয়। তিনি যা চান শুধু বলেন হও, আর তা হয়ে যায়। গর্ভধারণের পর মানুষের কোথাও লাঞ্ছনার ভয়ে মারিয়াম আলাইসাল্লাম একা চলে গেলেন মরুভূমির দিকে। তার প্রসব ব্যথা শুরু হলো এক খেজুর গাছের তলায়। তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ এলো, তুমি খেজুর গাছের কাণ্ড নেড়ে দাও, তা থেকে পাকা খেজুর পড়বে, আর তোমার পায়ের কাছে রয়েছে এক ঝর্ণা, সেখান থেকে পানি পান করো। এইভাবে নির্জন মরুভূমিতে কোনো মানুষের সাহায্য ছাড়া নবী ঈসা আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন। এ ছিল মানব ইতিহাসের এক বিস্ময়কর মুহূর্ত। মারিয়াম আলাইসাল্লাম যখন গ্রামে ফিরলেন, মানুষ তাকে দোষারোপ করল। যখন তিনি শিশুর দিকে ইশারা করলেন, সবাই অবাক, এ তো শিশু, সে কিভাবে কথা বলবে? তখন অলৌকিকভাবে নবজাতক ঈসা আলাইসাল্লাম কথা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন। মারিয়াম আলাইসাল্লামের ধৈর্য ঈমান ও আল্লাহর প্রতি ভরসা আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ চাইলে অসম্ভব সম্ভব হয়ে যায়। আপনি যদি কুরআন ও হাদিস ভিত্তিক এমন আরও অনুপ্রেরণামূলক ও ঈমান জাগানোর ঘটনা শুনতে চান, তাহলে সাথে থাকুন পরকালের প্রস্তুতি নাইন এইট সিক্স চ্যানেলের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।